Mohammad Touhid Hossain বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। তিনি বাংলাদেশের একজন সাবেক পররাষ্ট্র সচিব, দক্ষিণ আফ্রিকায় নিযুক্ত থাকা বাংলাদেশের সাবেক হাই কমিশনার। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকোত্তর সম্পূর্ণ করেন। উনিশশো একাশি সালে যোগদান করেন বাংলাদেশ ফরেন সার্ভিসে। উনিশশো নিরানব্বই সালের জানুয়ারি থেকে দুই হাজার সালের ফেব্রুয়ারি পর্যন্ত তৌহিদ হোসেন ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন। পরে দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার হিসেবে নিযুক্ত ছিলেন। দুই হাজার ছয় সালের সতেরোই ডিসেম্বর থেকে দুই হাজার নয় সালের আটই জুলাই পর্যন্ত তৌহিদ হোসেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব ছিলেন। দুই হাজার নয়ের জুলাই থেকে দুই হাজার বারো এর জুলাই পর্যন্ত তৌহিদ হোসেন ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার বারো সালের জুনে তৌহিদ হোসেন দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের হাই কমিশনার নিযুক্ত হন। তৌহিদ হোসেন বর্তমানে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা, দায়িত্ব পালন করছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের।